যারা ইসলামের ছায়তলে যারা আসছেন তাদের আগের নাম ছিল মাজিদম বুঝতে পারছেন মহিলার নাম ছিল মাজিদম এখন ইসলাম মাসিদা বেগম তাইতো আমি বয়স হচ্ছে পুঁচাত্তর তারপরে পাগল ছেলের নাম ছিল পাগল এখন মোহাম্মদ হজরত আলী মোহাম্মদ হজরত আলী

মাত্র দশজন ব্যক্তি কালেমা পড়ে এখন মুসলমান হবে আর কালেমা পড়াবেন আমাদের ভাই আজকের মাহাতুলের প্রধান আকর্ষণ বাংলাদেশের কোটি কোটি যুবকদের আইডল আমাদের কুষ্টিয়ার গর্ভ হাফেজ মালা মুক্তি আমির হামজা

শুরু হয়নি তারপর আজকে একেবারে নিষ্পাত হয়ে গেল আমরা বিশাল জনসমুদ্রের মাঝখান থেকে আমি সহ আরো যারা কয়েকজন আছে আমরা আলিঙ্গন করছে আপনাদের পক্ষ থেকে এই সাথে কালেমার সাথে পড়েছেন আপনারা বলছেন আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি তারা আজকে এখন উনসৎ জান্নাতি মানুষ একে নিষ্পাপ আপনার কি বুঝতে পারছেন এই বাস্তাটা এমনি নিষ্পাত তারপরও নিষ্পাত